থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে সবকিছুর মায়া ত্যাগ করে মহান মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর ভূখণ্ডে আমরা পেয়েছি ধনে ধন্য পুষ্প ভরা একটি দেশ। কি নাম তার সবাই বলবো? বাংলাদেশ। সেই বাংলাদেশ আমরা ক্রীড়াঙ্গনে ভালো অবদান রাখছি, সেই বাংলাদেশ কৃষি উৎপাদনে আমরা ভালো অবদান রাখছি, সেই বাংলাদেশ উন্নয়নে অগ্রশিখরে পৌঁছে যাচ্ছি, সেই বাংলাদেশ প্রমত্ত পদ্মা সেতু বাস্তবায়িত হয়েছে, সেই বাংলাদেশ কর্ণফুলী টানেল প্রকল্প বাস্তবায়িত হয়েছে, রূপপুর পায়রা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, হাইলে highway four lane six lane বাস্তবায়ন হয়েছে, উন্নয়নের ধারা অব্যাহত। আমরা দেখেছি যে এইখানে একজন বাবা উপস্থিত, তার ঘর আলোকিত করা একজন সূর্য সন্তান, আমাদের রংপুরের কৃতি সন্তান আকবর, তার নেতৃত্বে অনূর্ধ্ব উনিশের যুব বিশ্বকাপের ফাইনাল এই লাল সবুজকে পতাকাকে উপহার দিয়েছে। আজকে সেই মাঠে খেলেছে। আমরা তাই আমাদের প্রজন্মকে ভালো কাজে ফিরাতে চাই, ক্রীড়াঙ্গনে ফিরাতে চাই, মাঠে ফিরাতে চাই। তারই ধারাবাহিকতায় রয়্যালিটি মেগামলের আজকের এই আয়োজন। এই আয়োজনে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন আমাদের অভিভাবক, যিনি আমাদেরকে সবসময় উৎসাহ উদ্দীপনা দিয়ে এসেছেন রংপুরের ক্রিকেট, ফুটবল, হাডুডু, কাবাডি, আমাদের সুইমিং, হকি, দাবা সব খেলাকে যিনি পৃষ্ঠপোষকতা করেন আমাদের জেলা বিভাগীয় করের সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম, যিনি ক্রিকেট বোর্ডের পরিচালকের দায়িত্ব পালন করছেন। আমাদের এখানে অসংখ্য উপস্থিতি আছেন, অনেক অতিথি, তাদের ব্যস্ততা, তাদের অনেক অনুষ্ঠান রয়েছে, সবার হয়তো আমরা কথা শুনবো না। আজকের এই আয়োজনে যিনি সভাপতিত্ব করছেন আমার স্নেহধন্য ছোট ভাই, টানা ছয়বারের রাষ্ট্রীয় কোষাগারে সর্বোচ্চ করদাতা দিয়ে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত পেয়েছে সর্বোচ্চ করদাতার রয়্যালটি মেগামলের chairman, Tauhid enterprise, Tauhid group of ইন্ডাস্ট্রির চেয়ারম্যান জনাব তৌহিদ হোসেনকে সভাপতি বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদ হোসেন। আহ, আজকে রয়্যালটি টি টেন এবং বঙ্গবন্ধু টি টেন রয়্যালটি কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলার চূড়ান্ত খেলা শেষ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আমরা ফাইনাল ট্রফি বিতরণ করব। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত প্রধান অতিথি আমাদের রংপুর রেঞ্জের ডিআইজি স্যার, জেলা প্রশাসক স্যার, আমাদের আনারুল ভাই, হিরু আঙ্কেল, আরও অনেক সম্মানিত ব্যক্তিরা এখানে এসেছেন, যাদের হাত দিয়ে আজকে ফাইনাল খেলার ট্রফি বিতরণ করা হবে। আমরা রয়্যালিটি মেগামল প্রতি বছরেই আজকে প্রায় অনেক বছর থেকে রয়্যালিটি ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন টুর্নামেন্ট, রংপুরে গলফ টুর্নামেন্ট, বিভিন্ন খেলায় আমরা স্পন্সর করে থাকি। আর হ্যাঁ, সবাই আমাদের রয়্যালিটি মেগামলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। সময় কম, এই জন্য অল্প কথায় শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কথা শুনবো না, তবে একে একে করে পরিচয় করিয়ে দিতে চাই। আর আমাদের আজকের খেলায় আমাদের রংপুরের রত্ন, বাংলাদেশের গর্ব জনাব আকবর আলীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। জনাব আকবর আলীকে এবং আকবর আলীর বাবা দেখছেন, তাকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সেই সাথে ধন্যবাদ দিতে চাই আমাদের রংপুর জেলা ক্রীড়া সংস্থার আমাদের কাউন্সিলর সদস্য জনাব আহমদুন নবী মামুন ভাই, আমাদের মাঝে জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য নাজনীন রহমান, জেলা ক্রীড়া সংস্থার ক্রীড়া অফিসার জনাব আসাদুজ্জামান, আমাদের মাঝে জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব রফিকুল আলম, আমাদের মাঝে জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত কোষাধ্যক্ষ জনাব খন্দকার আব্দুল মজিদ হিরু, আমাদের একজন ম্যাজিস্ট্রেট সাহেব এসেছেন, তাকেও অনেক ধন্যবাদ। আমাদের মাঝে এদিক থেকে উপস্থিত রয়েছেন বাংলার চোখের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাহমুদুন নবী বাবুল ভাই, আমাদের আকবরের পিতা আমাদের মাঝে উপস্থিত। আজকে এই টুর্নামেন্টে যার দল খেলেছে, যিনি শিক্ষা প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাচ্ছে, আইজিএস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা এবং রংপুরের সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনের অনন্য একজন উজ্জ্বল মুখ জনাব সিরাফুল ইসলাম হিমেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সঙ্গীত শিল্পী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতে পরপর দুইবার পুরস্কার প্রাপ্ত কণ্ঠশিল্পী জনাব মাহমুদ আক্তার মিতু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সমাজ কল্যাণ স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ জনাব নাহিদা ইয়াসমিন আমাদের মাঝে উপস্থিত। এই ক্রীড়া সংস্থার একজন নিবেদিত ফেরিওয়ালা, ক্রিকেট একাডেমির একজন প্রতিষ্ঠাতা এবং আজকের এই টুর্নামেন্টের অন্যতম কারিগর জনাব শাকিল রায়হান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ডিআইজির স্টাফ অফিসার জনাব সামদান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব অ্যাডভোকেট আনারুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রংপুর জেলা প্রশাসক, জেলার সুযোগ্য প্রশাসক এবং জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি জনাব মোবাশ্বের হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল বাতেন স্যার, তিনি নিজেও একজন ক্রীড়া অনুরাগী একজন মানুষ, আর তাকে এই সময় আমরা পেয়েছি, এটি আসলে অন্যরকম একটি বিষয় যে তিনি এই সময় মাঠে থাকার কথা, মাঠে থাকার কথা স্যারের, তিনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সকল অতিথিদের পক্ষ থেকে আমরা কয়েকজনকে ফুল দিয়ে বরণ করে নিতে চাই। আমি ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করবো আমাদের অ্যাডভোকেট আনোয়ার ভাইকে। আমরা একটু দ্রুত আসবো যেহেতু সময় খুব স্বল্পতা। আর হ্যাঁ, অ্যাডভোকেট আনোয়ার ভাই আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল বাতেন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। সবাইটা করতালি দিব আমরা। আমরা এবার ফুল দিয়ে বরণ করে নেব মাননীয় জেলা প্রশাসক, রংপুর জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি জনাব মোবাশ্বের হাসান স্যারকে।
এই তালি দাও। আমরা এবার ফুল দিয়ে বরণ করে নিব আমাদের অ্যাডভোকেট। আমরা ফুল না ছিটাই, ফুল না ছিটাই নিচ দিয়ে দিব, নিচে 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 নিচে। অ্যাডভোকেট আনারুল ইসলাম ভাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। সেই সাথে টিটু ইয়া মুন্না, লিস্টটা দাও আমাকে, man of the match, man of the সিরিজের লিস্টটা দাও। আমরা ইতিমধ্যেই শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বরণ করে নিতে চাই নাজমুল ইসলাম মুন্না, নজরুল ইসলাম মুন্না। মুন্না এই টুর্নামেন্ট পরিচালনার জন্য অনেক পরিশ্রম করেছে এবং আজকের এই আয়োজনে সে একটি দলের ক্যাপ্টেন ছিল। তারা সম্ভবত রানার আপ হয়েছে নাকি না চ্যাম্পিয়ন? এই নজরুল ইসলাম মুন্না, তোমাদের রানার আপ, আজকে দলের রানার আপও হয়েছে। এইদিকে আসো, দাও দাও। শ্রেষ্ঠ সংগঠকের একটা অ্যাওয়ার্ড তাকে দিচ্ছি। আমরা উজ্জীবিত করছি তাদেরকে, আমরা সকল অতিথিদের হাত থেকে। ফুল না ছিটাই, ফুল নিচে, ফুল নিচে, ফুল নিচে। তারপরে শাকিল রায়হান শ্রেষ্ঠ সংগঠক, দ্রুত আসবো। শাকিল রায়হান ওই তো পিছনে। তাহলে ইয়া এবার আমরা ক্রেস্ট দিয়ে বরণ করে দিতে চাই জনাব মোবাশ্বের হাসান স্যারকে। স্যার একটু বক্তব্য শুনবো।
না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আয়োজন আরও করতে হবে। আমি শুধু আমি শুধু বলি, আমার আরেকটা প্রোগ্রাম আছে, ওখানে অনেকক্ষণ ধরে অনেকজন অপেক্ষা করছে, কাউকে অপেক্ষায় রাখা ঠিক না। তো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ।
স্যার ট্রফি গ্রহণ করছেন, আমরা সম্ভাষণ জানাই। আমরা সবাই মিলে করতালের মাধ্যমে সম্ভাষণ জানাবো।
আচ্ছা, আমরা শাকিল রায়হান ভাইয়ের ক্রেস্টটি তুলে দিতে চাই, একটু দ্রুত আসবো। ওই তো দাও, হ্যাঁ দাও। এ পর্যায়ে আমরা ক্রেস্ট তুলে দিতে চাই আজকের অনুষ্ঠানের যারা সভাপতি তৌহিদ হোসেন, তৌহিদ হোসেনের হাতে ক্রেস্টটি তুলে দিন। এখনই দিয়ে দিব স্যার, ওইখানে থাক, ওখানে থাক। আনার ভাই। এ পর্যায়ে আমরা ক্রেস্ট দিয়ে বরণ করে দিতে চাই অ্যাডভোকেট আনারুল ইসলাম।
পিছন দিকে আসেন, নাহলে তো পিছনের ক্যামেরা তো আপনাদেরকেই দেখতেছে।
আনারুল ভাই।
সামনে আসেন, সামনে গিয়ে ছবি নেন। আমাদের তো দরকার ছিল না তাইলে।
এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানে যাকে প্রধান অতিথি হিসেবে পেয়েছি, আমাদের অনেক ধন্য করেছেন, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, জনাব আব্দুল বাতেন স্যার। বাতেন স্যারকে ক্রেস্ট দিয়ে তুলে দেওয়ার জন্য তৌহিদ সহ অ্যাডভোকেট আনারুল ভাই, জেলা ক্রীড়া সংস্থার সকল সদস্যকে সবিনয় অনুরোধ করছি।
ভাই এইদিকে একটু,
ওদিকে তাকে
আরেকটু ভাই।
লিস্টটা দাও, লিস্টটা দাও।
কি সেরা? শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নাকি? হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
লাগবে না তো, সময় নষ্ট করে লাভ নেই। এটা রাখো, ওটাও লাগবে না।
এবারে সম্মানীয় সম্মানিত ওই স্মারক দিচ্ছেন আমার তানভীর হোসেন আশরাফি, আমাদের ডিজি মহোদয় দিচ্ছেন।
এই মুন্না, এদিকে আসো। মুন্না,
মুন্না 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 মুন্না, এই
টি টেন টুর্নামেন্টের যিনি ম্যান অফ the match হয়েছে মাহির রমজান সিয়াব, আমাদের সম্মানিত অতিথিদের হাত থেকে ম্যান অফ the ম্যাচের ক্রেস্টটি গ্রহণ করবার জন্য, স্মারক গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। আকবর আলীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আকবর, আমাদের আকবর আলীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। Habib Abdullah, man of the match T twenty.
টি টোয়েন্টিতে আমার নামটাকে আমাদের সিয়ামকে দেওয়া
তাড়াহুড়া করার কারণে আমরা ভাবছি একটু আধা ঘন্টা চা নাস্তা করে নিই।
বাইক থেকে অসুবিধা নেই।
তোমরা কি করছো তাই লিস্টটা করো, আমি এরপরে কেন? না, ও খেলছে, আমার বন্ধু sir. Thank you.
Bats batsman মিম
Best batsman Mim,
man of the series
Mim মিমকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। মিম
মিম পাগল মিম কিনা সেরা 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 খেলোয়াড় সিয়াম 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 টি টোয়েন্টি ক্রিকেট লিগের man of the series Siam, total আঠারো উইকেট এবং একশো ষাট রান করে সিয়াম।
এরপরে সেরা খেলোয়াড়
মিম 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 আচ্ছা মিম দেন, এটা দেন, এটা হচ্ছে সিয়াম, এটা দেন। এবারে man of the tournament Siam.
এবার এবারে এসে আমাদের man of the series T ten লিগের মধ্যে আকবর আলী। আকবর আসো, আকবর
এদিক ঘুরেন, সামন দিক।
এবারে টি টোয়েন্টির বেস্ট বলার নজরুল ইসলাম মুন্না।
এদিক ঘুরেন। হ্যাঁ।
বঙ্গবন্ধু টি টেন কাপের রানার আপ দলকে সকল প্লেয়ারকে আমি আসবার জন্য অনুরোধ করছি। আমাদের সকল মঞ্চে যারা আছে তাদের হাতে মেডেলটা দিয়ে দাও, সবাইকে পড়ায় দেবে, এক লাইনে চলে যাবে, এক লাইনে চলে, দুই মিনিট লাগবে। রানার আপ দলের সকল প্লেয়ার টি টেন টি টেনের রানার আপ দলের সকল প্লেয়ারকে আমি সবার হাতে দাও, এদিকে দাও, এদিকে দাও। মুন্না, তোমার দলকে নিয়ে দ্রুত আসো, কথা বুঝতে হবে ভাই, দ্রুত আসো। হ্যাঁ ম্যাডামকে দাও। মুন্না এদিক থেকে আসো, এদিক থেকে আসো। হ্যাঁ সবাই এক এক করে আসো এদিক থেকে। রানার আপ দল যারা আছে সকল।